আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তে ইনফেকশন প্রতিরোধের উপায় কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। রক্তে ইনফেকশনের প্রতিরোধের কিছু গুরুত্বপূর্ণ উপায় রয়েছে। সংক্রমণ দ্রুত চিকিৎসা করুন। শরীরে কোথাও ফোড়া, ক্ষত, দাঁতের ব্যথা, প্রস্রাবের জ্বালা বা কাশি হলে অবহেলা করবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। হাত ধোয়ার অভ্যাস রাখুন। ক্ষত থাকলে পরিষ্কার করে ব্যান্ডেজ ব্যবহার করুন। অস্ত্রোপচার বা ইনজেকশনের পর যত্ন নিন। হাসপাতালের নির্দেশনা অনুযায়ী ক্ষত শুকানো ও পরিষ্কার রাখুন। দুর্বল ইমিউন সিস্টেমের যত্ন নিন। ডায়াবেটিস, কিডনি রোগ বা দীর্ঘস্থায়ী অসুস্থতা থাকলে সংক্রমণ হলে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা গ্রহণ করুন। অ্যান্টিবায়োটিক সঠিকভাবে ব্যবহার করুন। ডাক্তার না দিলে নিজে থেকে অ্যান্টিবায়োটিক খাবার খাবেন না, এতে জীবাণু প্রতিরোধী হয়ে ওঠে। টিকা অর্থাৎ ভ্যাকসিন নিন। নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা বা হেপাটাইটিসের ভ্যাকসিন ঝুঁকি কমাতে সাহায্য করে। মনে রাখবেন, রক্তে ইনফেকশন হলে দেরি করলে জীবন ঝুঁকি হতে পারে। তাই জ্বর, কাঁপুনি, দুর্বলতা, রক্তচাপ কমে যাওয়া ইত্যাদি হলে অবিলম্বে ডাক্তার দেখাতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।